পদ্মার চরাঞ্চলে ফসলের বাম্পার ফলনে বেশ চাঙ্গা হয়ে উঠেছে উত্তরাঞ্চলের অর্থনীতি। সুদিন ফিরেছে শত শত পরিবারে। চলুন আজকে সে সম্পর্কে জেনে নেওয়া যাক বিস্তারিত। আসসালামু আলাইকুম, রাজ টাইমসের নতুন আয়োজনে সবাইকে স্বাগতম। রাজশাহীর পদ্মার বালুচরে বাম্পার ফলন হচ্ছে শীত মৌসুমের বিভিন্ন ফলনের। এতে করে চাঙ্গা হয়ে উঠেছে উত্তরাঞ্চলের অর্থনীতি। পাশাপাশি কৃষি জমিতে ফসল উৎপাদন করে সুদিন ফিরেছে শত শত পরিবারে। এ বিষয়ে কৃষি অফিস জানায়, জেলার বিচ্ছিন্ন চর এলাকায় ১১টি ব্লকে মোট জমি রয়েছে ১৪,০৪৪ হেক্টর। এর মধ্যে আবাদ হয়ে থাকে ৭,৯৪৮ হেক্টর জমিতে এবং পতিত জমি রয়েছে ১৫ হেক্টর। চরাঞ্চলের ২,০৭৯ হেক্টর জমিতে বছরে এক ফসল এবং ৪,১৭০ হেক্টর জমিতে দুই ফসল এবং তিন ফসল আবাদ হচ্ছে বাকি ১,৮১৯ হেক্টর জমিতে। জানা যায়, জেলার মোট ৯টি উপজেলার মধ্যে চরের আওতায় রয়েছে পবা, গোদাগাড়ি, চারঘাট ও বাঘা। এসব উপজেলায় চর রয়েছে ১৪টি। এর মধ্যে পবার চর মাজার দিয়ার ও চর খিদিরপুর, গোদাগাড়ির চর আষাড়িয়াদহ ও দিয়ার মানিকচর এবং চারঘাটের টাঙ্গন উল্লেখযোগ্য। এর মধ্যে সবচেয়ে বড় পবার মাজার দিয়ার চর ও খিদিরপুর চর। এ চরগুলোর জমির আয়তন প্রায় ৫,৮১৬ হেক্টর। এদিকে গত বছরের ১৪টি চরের অন্তর্ভুক্ত মোট জমি ছিল ১৪,৮৫৩ হেক্টর। এর মধ্যে ফসল আবাদ হয় ১০,১৮৭ হেক্টর জমিতে। চাষাবাদে মসুর, গম, সরিষা, শাকসবজি, ভুট্টা, পেঁয়াজ, রসুন, আদা, আলু, মাসকালাই, চীনাবাদাম ও ধনিয়া পাতা চাষে বেশি আগ্রহ কৃষকদের। গত বছর সবচেয়ে বেশি গম চাষ হয়েছে ২,৬৯৫ হেক্টর জমিতে। এছাড়া চর মাজারদিয়ারে দেখা যায় ভারত সীমান্ত ঘেঁষা বিস্তীর্ণ মাঠে কালাই, টমেটো ও কাঁচামরিচ চাষ করছেন চরাঞ্চলের বাসিন্দারা। চাষাবাদে রয়েছে আধুনিক যন্ত্রপাতি। তবে কাঁটাতারের বেড়ার পাশেই অনেকটা জীবনের ঝুঁকি নিয়েই কাজ করেন স্থানীয় কৃষকরা এবং সীমান্তের দুই পাশেই দায়িত্ব পালন করছেন বিজিবি ও বিএসএফ সদস্যরা। তবে কৃষিকাজে অভ্যস্ত কৃষকদের এ নিয়ে ভয় ডর নেই। ভারত সীমান্তের পিলারের কাছে মাঠে টমেটোর জমিতে নিড়ানি দিচ্ছিলেন ৫০ঊর্ধ্ব এক কৃষক। এ বিষয়ে তিনি বলেন, আগে ভাঙাড়ির ব্যবসা করতেন তিনি, কিন্তু কয়েক বছর আগে ব্যবসায় লস খেয়ে তিনি নিঃস্ব হয়ে যাওয়ার পর চরে ফিরে এসে ফসল করা শুরু করেন। ওই কৃষক আরও বলেন, টমেটো, ধান, গম আর আলুর ওপর দিয়েই সংসার চালাচ্ছেন তিনি এবং এই টাকায় মেয়ের বিয়েও দিয়েছেন তিনি। এখন তিনি আর্থিকভাবে সচ্ছল রয়েছেন। এ ব্যাপারে আরেক কৃষক রফিকুল বলেন, তাদের যাতায়াত ব্যবস্থা উন্নত হলে পেছনে ফিরে তাকাতে হবে না। তিনি বলেন, চর থেকে মোটরসাইকেলে করে নদীর ঘাটে, তারপর সেখান থেকে নৌকায় করে শহরের ঘাটে যেতে হয়, এরপর সেখান থেকে শহরের আড়তে ফসল তুলতে হয়। এভাবে নিয়ে যেতে অনেক কষ্ট হয় এবং রাস্তায় অনেক খরচও হয়। তাদের জন্য এটা সহজ করলে আরও লাভবান হওয়া সম্ভব। তবে তিনি বলেন, ফসল ফলিয়ে সংসার ভালোভাবে চলে তাদের।
এছাড়া স্থানীয় বাসিন্দারা জানান, চরাঞ্চলে পলি মাটির সুবিধা পাওয়া যায়, সারও কম লাগে। তবে পানির সমস্যা সমাধানে ছোট ছোট পাম্প মেশিন বসালে তাদের জন্য আরও সুবিধাজনক হবে। এছাড়া বীজ প্রদর্শনী প্লট সহ বিভিন্ন কার্যক্রম হাতে নিলে আরও অনেক সচেতনভাবে ফসল উৎপাদন করতে পারবেন তারা। এ বিষয়ে রাজশাহী কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানায়, চরাঞ্চলে অর্থকারী ফসল অনেক কৃষকের ভাগ্য বদলেছে এবং তাদের পরামর্শ দেওয়া সহ বিভিন্ন প্রজেক্ট আকারে কাজ চলমান রয়েছে। এসবের সুফল পেয়ে কৃষকরা আরও উদ্বুদ্ধ হচ্ছে এবং তাদের যে কোনো সমস্যা সমাধানে কৃষি বিভাগ কাজ করে যাবে বলে আশ্বস্ত করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। দর্শক, কেমন লাগলো আজকের এই আয়োজন জানিয়ে কমেন্ট করুন কিংবা আমাদেরকে ইমেল করুন। পরবর্তী কন্টেন্টের জন্য সাথেই থাকুন। নতুন কোনো আয়োজনের আগাম আমন্ত্রণ জানিয়ে আজকের এই আয়োজন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।